রাসূল ইসলাম পরিষ্কার হাদিসে বলছেন, এই পূজা মণ্ডপে যখন মানুষ তাদের তৈরি মূর্তিকে পূজা করতে থাকে, তখন সেখানে আসমান থেকে তাদের উপরে গজব বর্ষিত হতে থাকে। সেই গজবের জায়গায় লক্ষ্য করছি অনেক টুপি, দাড়ি, পাঞ্জাবি, জুব্বা, কুর্তাওয়ালা লোকেরা সেখানে গেছে আর বলছে, আলহামদুলিল্লাহ, আমরা এখানে এসে শরীক হতে পারতেছি। আশ্চর্যজনক, আল্লাহর গজব যেখানে বর্ষিত হয় সেখানে মুসলমানরা, টুপি দাড়িওয়ালা লোকেরা কিভাবে সেখানে যায়? তারা সেখানে নানাবিধ তারা অপরাধে, তারা আল্লাহ বিরোধী কাজে লিপ্ত হচ্ছে। অর্থাৎ আল্লাহর হক হইল আল্লাহকে ইবাদত করা, আল্লাহর একটা হক হইল আল্লাহকে ছাড়া অন্য কারো ইবাদত না করা। কি বললাম? প্রথম হইল আল্লাহর হক আমাদের উপরে যে আমরা যেন আল্লাহর ইবাদত করি, শুধুই আল্লাহর ইবাদত করি, সাথে অন্য কাউকে যোগ করা যাবে না। এবং আল্লাহ ছাড়া কোনো অবস্থাতেই আল্লাহর বাইরে অন্য কাউকে পূজা না করি, অর্চনা না করি, ইবাদত না করি, অন্য কাউকে ডাকাডাকি না করি, কোনো দেবদেবীকে ডাকাডাকি না করি, কোনো পীরকে ডাকাডাকি না করি, কবরস্থ কোনো ওলিকে ডাকাডাকি না করি। কেউ ডাকে সাড়া দেওয়ার ক্ষমতা রাখে না, শুধুই ক্ষমতা রাখেন আল্লাহ। এই জন্য আমরা শুধুই আল্লাহর ইবাদত করি। আল্লাহ যাদেরকে সঠিক বুঝ দিয়েছে তারাই সত্যিকারভাবে জান্নাত অভিমুখী। আর যেসব লোকেরা আমরা এই বছরের মতো অতীতের কোনো বছর এই পূজা মণ্ডপে এত লোককে আমরা যাইতে দেখিনি, এই বছরের মতো অতীতে 16 বছরের আওয়ামী শাসনে আমরা এত মুসলমান, এত মৌলভী মুন্সি, এত ইসলামওয়ালারা তাদের পূজা মণ্ডপে যাইতে দেখিনি, যেমনটি আমরা এবছর দেখেছি। বড়ই মর্মান্তিক মনে হচ্ছে, ইসলামের মৌলিক বিষয়ে তাদের কোনোই নলেজ নাই। তারা যদি বড় নেতাও হন, তাদের কার্যক্রমে মনে হচ্ছে আকীদা সম্পর্কে তাদের শূন্য জ্ঞানের অধিকারী। তারা আকীদা সম্পর্কে কিছুই তারা জানে না। এই জন্য আমি মুসল্লিয়ানে কেরামকে, দিনী ভাইদেরকে অনুরোধ করব, সর্বাগ্রে আকীদা পড়াশোনা করুন। আকীদা শুদ্ধ আছে, জান্নাতে চলে যাবেন অল্প নেকি নিয়ে। আকীদা শুদ্ধ আছে, বেহেশতে চলে যাবেন পৃথিবী পরিমাণ গুনাহ নিয়েও জান্নাতে চলে যাবেন। আকীদা শুদ্ধ থাকলে আল্লাহ তাআলা পৃথিবী পরিমাণ গুনাহ ক্ষমা করে দিতে পারেন, দিবেন, হাদিসে তার প্রমাণ আছে।
আর যদি শিরিক যদি না থাকে, শিরিক যদি না, আর যদি শিরিক থাকে, আর যদি আকীদা বিভ্রান্ত থাকে, তাহলে পৃথিবীর পরিমাণ গুনাহ নিয়া, পৃথিবীর পরিমাণ নেকি নেয়া, গুনাহ নয়, পৃথিবীর পরিমাণ নেকি নেয়া জাহান্নামে যেতে হবে। অতএব আসুন আমরা শিরিক থেকে বেঁচে থাকি। কোরআনের জায়গায় জায়গায় দেখেন কত জায়গায় বলা হয়েছে যে শিরিক থেকে সাবধান থাকো। ওয়াকাদিমনা কাদিমনা ইলা আমালিন
ইলা মা আমিলু।
ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন, বলছে আমি তার আমলগুলো দেখতে আসবো। আল্লাহ বলছেন কেমন দেখাও তোমার কি কি আমল। তো যখন সেখানে একটা শিরিক পাবে, একটা শিরিক পাবে, ফাজআলনাহু হাবাআম মানসুরা, ফাজআলনাহু হাবাআম মানসুরা, সব এগুলি লন্ডভন্ড করে ছিন্ন ভিন্ন করে উড়ি আমি হাওয়ায় উড়িয়ে দেব। থাক, আমাকে যদি কেউ 1 লাখ টাকা একটা বান্ডেল দেয়, বাতাস বইতেছে আর আমি যদি ছিঁড়ে আকাশে উড়িয়ে ছিঁড় মারি, এইগুলো যেমন কোনো মূল্য থাকবে না। বলছে যারা একটা শিরিক করবে তার পুরো লাইফ, তার নেকামলগুলোকে আল্লাহ পাক ছিন্ন ভিন্ন করে হাওয়ায় উড়িয়ে দেবে। ফলে তার এবাদতগুলো, দুনিয়ায় যে এবাদতগুলি করেছিল, এতগুলো ফজর পড়ছে, এতগুলো তারাবি পড়ছে, এতগুলি রোজা রয়েছে, মাঝে মধ্যে তাহাজ্জুদও পড়ছে, এত কষ্ট করে ঠান্ডা পানি দেয়া উজু করে ফজরের নামাজে আসছে, বয়ান করছে, বয়ান শুনছে, সেই লোকগুলো এবাদত জিরো হয়ে যাবে। কারণ এগুলো সব আল্লাহ হাওয়ায় উড়িয়ে দিবে। হাবা আম্মান ওরা করে না। আর তারা জাহান্নামে যাবে কতদিনের জন্যে?
অনন্তকাল।
অনন্তকালের জন্য। অথচ মসজিদে ফজরের নামাজ ডেলি আসতো। সূরা বাইয়িনার সম্ভবত 98 নম্বর আয়াত, ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম, যারা শিরিক করছে তারা জাহান্নামের আগুনে যাবে। হ্যাঁ, তারা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা, শিরিক করছে যেহেতু তারা চিরকাল, তারা চিরকাল জাহান্নামে থাকবে। খালিদিনা ফিহা, চিরকাল থাকবে, খালিদিনা ফিহা আবাদা। তারা কারা? তারা কারা বলছে উলাইকা হুম শাররুল বারিয়া, জগতের মধ্যে তারা হবে নিকৃষ্টতম লোক। কেন এত নিকৃষ্ট হলো? যে এদের কপাল এতই খারাপ যে জাহান্নামের আগুনে প্রবেশ করেছে আর কোনোদিন মুক্তি পায়নি। মানুষ খুন করে জেলখানায় ঢুকেছে, 32 বছর পরে আবার বেরোতে পারছে। কিন্তু শিরিক করিয়া যারা জাহান্নামে যাবে তারা জাহান্নামের আগুনে ঢুকবে, কোনোদিন বের হবে না, হতে পারবে না। এটা হলো শিরিক। আর সেই পূজা হলো ওই রকমের শিরিক। আল্লাহ তুমি আমাদের উদ্ধার করো, আল্লাহ তুমি আমাদের উদ্ধার করো, আল্লাহ জাতিকে বুঝদান করো। ধর্ম বর্ণ নির্বিশেষে সকল শ্রেণীর মানুষকে শিরিক বোঝার তৌফিক দান করো। দুঃখজনক, আল্লাহ তুমি মৌলভী মুন্সি যাদের টুপিদারির সুরত আলা, ইসলামের জন্য যারা বক্তব্য রাখে, কাজ করে, ইসলামের জন্য যাদের অন্তর আছে, এরাও শিরিক বোঝে না, এদেরকে শিরিক বোঝার তৌফিক দান। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন। আর যারা শিরিক করে ফেলছেন আপনারা কি করবেন? অত্যন্ত অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে তওবা করুন, ফিরে আসুন।